Assalamu alaikum ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য রমজান মাসে রোজা অবস্থায় এমন একটি আমল শিখিয়ে দেব, পানির মতো ধন সম্পদ আসতেই থাকবে। এত পরিমাণ ধন সম্পদ আসবে আপনি টাকা রাখার জায়গা পাবেন না। আপনার বিছানার নিচে টাকা থাকবে, আলমারিতে টাকা রাখার জায়গা পাবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করছি, দেরি না করে আপনি শুরু করেন এই আমলটি। আপনি যদি ধন সম্পদ পেতে চান, আপনি যদি চান আপনিও কোটিপতি হবেন, আপনি যদি চান আপনার একটি দামি মোটরসাইকেল হবে, আপনি যদি চান আপনার একটি প্রাইভেট কার হবে, আপনি যদি চান ঈদের আগে লাখ লাখ টাকা আপনার হাতে থাকবে, তাহলেই আজকেই শুরু করে দেন এই আমল। এই আমলটি ইতিমধ্যে যারা করেছে তারা সবাই ফলাফল পাওয়া শুরু করে দিয়েছে। এই আমলটি সম্পূর্ণ আপনি আজকের ভিডিওতে ফ্রিতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ এই ভিডিওটিতে আপনাদেরকে ফ্রিতে এই আমলটি দেওয়ার চেষ্টা করছি। আমি বলবো না যে আমাকে এক হাজার টাকা দিন, আমি এই আমলটি আপনাদেরকে শিখিয়ে দেব। অনেক হুজুররা কসম করে বলে এই আমলটি করার পরে তারা ফলাফল পেয়েছে। আবার অনেকেই বলে আল্লাহর কসম করে বলছি এই আমলটি করুন, দ্রুত ধন সম্পদের মালিক হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু আমল দিয়েছে যে আমলগুলো করলে আমরা দ্রুত ধন সম্পদের মালিক হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক আমল দিয়েছে, কিছু আমল সম্মান বৃদ্ধির জন্য, কিছু আমল সুস্থতার জন্য, কিছু আমল রিজিক বৃদ্ধির জন্য, কিছু আমল ধন সম্পদ বৃদ্ধির জন্য। আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব, এই আমলটি করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে। এই আমলটি করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে, একই সাথে অনেক ধন সম্পদের মালিক হবেন। আপনার যদি কোনো কঠিন রোগ থাকে সেই রোগ থেকে মুক্তি পাবেন এবং আপনার যদি ধন সম্পদ প্রচুর পরিমাণে দরকার হয়, প্রচুর পরিমাণে ধন সম্পদ পাবেন। ভিডিওটি শুরু করার আগে কমেন্টে লিখুন আমিন। এবং আপনি যদি চান আপনি এই আমলটি করে কোটিপতি হবেন, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে এখনই একটি লাইক দিন। আপনি যদি ভিডিওটিতে লাইক না দেন, আপনি এই ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সর্বপ্রথম ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে লিখুন আমিন। এবং এই ভিডিওটিতে দাফে দাফে আমলগুলোর কথা বলা হয়েছে। সর্বপ্রথম শর্ত, ভিডিওটি না টেনে আপনাকে দেখতে হবে। যদি টেনে দেখেন তাহলে এই ভিডিওটির কোনো আমল আপনার কাজে লাগবে না, কারণ আপনি ভিডিওটি দেখে বুঝতেই পারবেন না কিছু। তাই ভিডিওটির প্রথম শর্ত হচ্ছে না টেনে সম্পূর্ণ দেখবেন। এই আমলটি রমজান মাসে আমি নিজে করেছি এবং আমলটি আমি যাদেরকে করতে দিয়েছিলাম তারা সবাই এই আমলটি করে সফল হয়েছে, অনেক টাকা পয়সার মালিক হয়েছে। এবং যারা চাচ্ছেন ছাত্রদের টাকা আয় করার উপায়, ধন সম্পদ বৃদ্ধির তাবিজ, ধন সম্পদ বৃদ্ধি এবং বরকতের দোয়া, যে দোয়া পড়লে টাকার অভাব হয় না, সম্পদ ও রিজিক বৃদ্ধির দোয়া, ছাত্রদের টাকা আয় করার উপায় এবং সৎপথে টাকা আয়, মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম কিভাবে করব, দৈনিক পাঁচশো টাকা ইনকাম, টাকা রোজগার করার উপায়, মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করার উপায় ইত্যাদি। যারা যারা মনে মনে এটি চান তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই রয়েছেন রমজান মাসে তিরিশটি রোজা রাখছেন কিন্তু অনেক দরিদ্র, ইফতারি কেনার মতো টাকা নেই। আপনারা চেয়েছিলেন রমজান মাসের সুন্দর সুন্দর দামি কাপড় কিনবেন, কিন্তু কপাল খারাপের কারণে আপনারা এর কোনোটিই করতে পারছেন না। আপনারা চাচ্ছেন রমজান মাসের মধ্যে কোটিপতি হতে, অনেকেই চাচ্ছেন রমজান মাসের সুন্দর একটি মোটরসাইকেল কিনতে, অনেকেই চাচ্ছেন এই রমজান মাসে যেন আল্লাহ তাআলা আপনাকে প্রচুর ধন সম্পদের মালিক বানিয়ে দেন। তো চলুন ভিডিওটির মূল অংশ শুরু করি। আমলটি আপনি উজু অবস্থায় করতে পারবেন, উজু ছাড়াও করতে পারবেন, কিন্তু আমলটি করতে গেলে আপনার কিছু শর্ত রয়েছে। অবশ্যই রোজা অবস্থায় আমলটি করতে হবে। সর্বপ্রথম আপনাকে রোজা রাখতে হবে এবং যখন রোজা রাখা শুরু করবেন, অর্থাৎ সেহরির সময় রোজার নিয়তের সাথে সাথে এই আমলটি করতে হবে। আপনাকে বলতে হবে যে, হে আল্লাহ, আপনি আসমান ও জমিনের মালিক, আসমান ও জমিনের বুকে যত সম্পদ রয়েছে সব কিছুর মালিক। আমার খুবই বেশি পরিমাণ টাকার দরকার, আপনি আমাকে দ্রুত বড়লোক বানিয়ে দিন। আপনার কাছ থেকে সম্পদ পাওয়ার জন্য আমি ফকির হয়ে বসে আছি। অথবা আরবিতে বলতে পারবেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রোজা অবস্থায় সারাদিন এই আয়াতটি পাঠ করতে থাকবেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। সারাদিন আপনাকে বলতে হবে রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই আমলটি এই পর্যন্ত যারাই করেছে তারাই কোটিপতি হয়ে গিয়েছে। আপনার যদি প্রচুর পরিমাণে টাকার দরকার হয়, আপনি এই আমলটি আজকে থেকেই শুরু করে দিন। এক থেকে পনেরো রোজার মধ্যেই এই আমলটি করলে অনেক বেশি ফলাফল পাবেন এবং আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এই আমলটি করলে অনেক সওয়াবও পাবেন। তাই দেরি না করে এখনই আমলটি শুরু করে দিন। ধন সম্পদ দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছেন, যাদের দ্রুত বড়লোক হওয়ার ইচ্ছে রয়েছে, যারা চান ধন সম্পদ প্রচুর পরিমাণে হোক, তাহলে এই আমলটির কথা আল্লাহ তাআলা বলেছেন। এই আমলটি উঁচু অবস্থায় করলে বেশি ভালো এবং বেশি ফলাফল পাবেন। যেহেতু এই আমলটি চব্বিশ ঘন্টায় করতে হবে, উজু থাকাটা বেশি জরুরি নয়। এই আমলটি উজু ছাড়াও আপনি করতে পারবেন। সর্বপ্রথম আমল শুরু করার আগে আপনাদেরকে বিসমিল্লাহ পাঠ করতে হবে। আমি যেভাবে বলছি ঠিক এভাবে আমলটি করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই আমলটি শুরু করার পাঁচ দিনের মধ্যে ফলাফল আসা শুরু করবে। আপনি এই আমলটি আজকে থেকেই করা শুরু করেন, ঠিক চার দিনের মধ্যেই আপনি অনেক বেশি ফলাফল পাবেন এবং দ্রুত ধন সম্পদের মালিক হবেন। এবং যত পারেন অনেক মানুষের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার শেয়ার থেকে যে সকল মানুষ এই ভিডিওটি দেখবে আপনার আমলনামায় লেখা হবে। ধরতে গেলে আপনি অনেক বোনাস পাবেন। ভিডিওটিতে এখন পর্যন্ত যারা লাইক দেননি, ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে লিখুন আমিন। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই আমাদের দিকটা চিন্তা করে অবশ্যই ভিডিওটিতে এখন একটি লাইক দিন। আল্লাহ চাইলে বান্দার জন্য চাকরি সহ যে কোনো অনুগ্রহ যে কোনো সময় দান করতে পারেন। জীবিকার তাগিদে চাকরি বা কাজের প্রয়োজনীয়তা মানুষের অনেক বেশি। ভালো চাকরির প্রত্যাশায় আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি বান্দাকে নিরাশ করেন না। যেভাবে কাজ ও জীবিকা লাভ করেছিলেন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, হজরত মুসা আলাইহিস সালামের অনুসরণ ও অনুকরণে কেউ যদি আল্লাহর কাছে চাকরি বা কাজের জন্য অনুগ্রহ করে সাহায্য চায়, তবে তিনি তা বান্দাকে দিতে পারেন। সুতরাং উত্তম জীবিকা লাভে চাকরি বা কাজের জন্য কোরআনে বর্ণিত দোয়ায় আবেদন করা হয়েছে, তা হলো রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী। একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন, যখন আমাদের টাকা পয়সার দরকার হয় আল্লাহ তাআলার কাছে চাই, আমাদেরকে খালি হাতে ফিরাই দিবেন না। যখন আমাদের টাকা পয়সার দরকার হবে আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলা আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিবেন না। শুধুমাত্র এই আমলটি আপনাকে করেই যেতে হবে। যত আমল করবেন তত গায়েবীতে বৃষ্টির মতো ধন সম্পদ আসতে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো আমলের ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।